Muharram উপলক্ষে লাঠি খেলা। বুধবার ছিল মহরম উৎসব। এই উপলক্ষে জলপাইগুড়ি শহরের বিভিন্ন জায়গায় লাঠি খেলায় মেতে ওঠেন মুসলিম সম্প্রদায়ের কিশোর ও যুবকেরা। জলপাইগুড়ি শহরের কদমতলা, মার্চেন্ট রোড, আনন্দপাড়া, দিনবাজার ও সমাজপাড়া সহ বিভিন্ন জায়গায় লাঠি খেলায় অংশগ্রহণ করেন তারা। লাঠি খেলার দৃশ্য উপভোগ করেন শহরের সর্বস্তরের মানুষ। মঙ্গলবার রাতেও বিভিন্ন জায়গায় লাঠি খেলার প্রদর্শন নজরে আসে। বুধবার সন্ধ্যায় জলপাইগুড়ির পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের কারবালা প্রান্তরে ছিল লাঠি খেলার বিরাট প্রদর্শন। রাতভর সেখানে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলার বিভিন্ন স্থান থেকে অংশগ্রহণ করেন প্রদর্শনকারীরা।
লাগলো, খুব ভালো লাগলো। যে কোনো খেলাই ভালো, ঈশ্বরের নামে যে কোনো খেলাই ভালো।
হ্যাঁ, এটা কি দেখলেন?
খুব ভালো লাগলো লাঠি খেলা ওদের মহরমের উপলক্ষে লাঠি খেলাটা, যে কোনো খেলা আমার ভালো লাগে, তাই দেখলাম।
আমরা মহরম খেলতেছি।
কিভাবে সেটা খেলছেন?
এই সেটা খেলতেছি হাসেন হোসেনের উপলক্ষে খেলতেছি।
আচ্ছা, এটা কি প্রতি বছর করে থাকেন?
এটা প্রতি বছর করি।
কোথার থেকে এসেছে তারপরে?
আমরা কাদাবাড়ি।
আর এখানে কি কি খেলা হয় মূলত?
এইখানে হয় ইসে কপ্তা লাঠি খেলা আর ঢোল।
কেন খেলা হয় এই লাঠি খেলাটা?
এটা হয় হাসেন হোসেনের উপলক্ষে হয়।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম রাজেশ রহমান।